রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো দেখো এই যে আজকে কাতলা মাছের একটা রেসিপি করব। তো কিভাবে ম্যারিনেট করলাম, কিভাবে কি হচ্ছে পুরোটাই তোমাদের শেয়ার করব। তো চলো ম্যারিনেট কিভাবে করেছি দেখে নাও।
তো দেখো মশলার জন্য কী কী নিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এটা জল লাগবে না, একদম শুকনো পেস্ট হবে একদম। দিয়ে এবার কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার দিলাম নুন, দেখো এক এক করে সব কিছু দিতে থাকবো। দিলাম লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। পঞ্চাশ গ্রাম টক দই। আর এরপর দিয়ে দেবো এর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। এই মাছটা বন্ধুরা একদম আমি নিজের মতন করে বানিয়েছি, তবে খাওয়ার পর ভয়েস ওভার করেছি, দারুণ সুন্দর। তো সব মাখানোর পর শেষে একটুখানি হলুদ দিয়ে দেবো, দিয়ে মাখাবো। হলুদটা বেশি লাগবে না, তুমি অল্প। এবার কড়াইয়ের মধ্যে প্রথমে আমি একটা শুকনো মশলা টেলে নেব। সেটা হচ্ছে প্রথমে তিল দিলাম দু চামচ, দু চামচ পোস্ত আর কয়েকটা কাজু দিয়ে শুকনো কাঠখোলায় ভালো করে টেলে লাল লাল করে বেশ সুন্দর করে টেলে নিয়ে তুলে রেখে দেব। মিক্সিং বোলের মধ্যে নেব, কারণ এটাকে আমি পেস্ট করব। তো যাক, এটা সরিয়ে রাখবো, আগে যে কাজটা করার সেটা করি চলো। তো কড়াইয়ের মধ্যে এবার আমি সাদা তেল নিয়ে নিলাম। এই রান্নাটা সাদা তেলেই হবে। দিয়ে প্রথমে কুচানো পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা বা করা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দেবো। কালারটা একটুখানি ফোনের ফ্ল্যাশের জন্য ওরকম লাগছিলো, কিন্তু পারফেক্ট বেরেস্তা হয়েছে। যাই হোক, বাকি তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিলাম গোটা গরম মশলা। ফোড়ন ভাজা ভাজা হলে যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টা পর, সেটা কিন্তু ঢাকনা খুলে তবেই দিয়েছি, মানে আধ ঘন্টা আমি ম্যারিনেশন করেছিলাম, তারপরে এটা রান্না করছি। দেখো পাঁচ মিনিট মতন সুন্দর করে ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি, একদম সুন্দর তেল বেরিয়ে এসেছে। এরপর আমি করে রাখা যে মশলাটা শুকনো টেলেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর দেখো একদম উল্টে পাল্টে মাছগুলোকে এদিক ওদিক করে নেব। তারপরে এটাকে ঢেকে রাখতে হবে পাঁচ মিনিটের জন্যে। আর এদিকে মশলায় ছিল জয়িত্রী জায়ফল আর চিনি দিয়ে একটা গুঁড়ো করে রেখেছিলাম, তোমরা দেখে থাকবে ভিডিও দেখলে সেটা। তারপর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখো একদম সুন্দর হয়ে এসছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জয়িত্রী জায়ফলের গুঁড়ো আর ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটা রাখবো। কিন্তু তার উপরে আমি আগে দিয়ে নেব বেরেস্তা যেটা ভেজে রেখেছি, উপর দিয়ে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেবো। ব্যাস রেডি হয়ে যাবে আমার কাতলা বাহার। তো সত্যি কথা বন্ধুরা দারুণ টেস্টি, তোমরা অবশ্যই এটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। টাটা।